Good morning everyone. কাঁদছো কেন? নিচে খাবা? নিচে বিছানা উঠিয়ে দিলাম বেটা। কোথায়? নিচে বিছান উঠিয়ে দিলাম বেটা, দিয়ে দিয়েছি বিছান, শুকতে দিলাম না রোদে। রোদে থাকো, ঠান্ডা লাগছে নিচে। দেখাও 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 দেখাও। ওই ছেলে, শুধু জল খাটা, এখানে আসো, এখানে আসো।
গোসা হতা, গোসা গোসা, রাগ করে দেখা,
রাগ করে দেখাও তো, দেখাও দেখাও।
দেখাও, রাগ করে দেখাও।
চলো নিয়ে চলো।
আসো, ছাদে পিকনিক করবো, আসো
পারছো না?
আসো, ছাদে পিকনিক করবো, আসো।
এক কিলো ওজন নিয়ে এসেছে।
এক কিলো আছে কপিটাই তো এক কিলোর উপরে হবে।
কত কি করবো তরকারি গো? কে রান্না করবে? কি কি আছে বলো তো? হ্যাঁ, কি আছে?
টমেটো,
আর ওইটা
বাঁধাকপি,
এইটা
টমেটো।
সব বুঝতে পারছে
সব বুঝতে পারছে?
না।
কি কি বুঝতে পারলো বলো তো? ও
হুম,
কি রান্না করছো গো?
হাসি মাংস কর।
খাসির মাংস রান্না করছো?
হ্যাঁ,
দেখাও তো আমাকে।
দেখো
এটা কোন ধরনের খাসির মাংস আছে? আমি তো চিনি না এটা খাসির মাংস।
আমি কলকে গেলাম।
তুমি কাঁচা কাঁচা সবজি রান্না করছো আর বলছো খাসির মাংস রান্না করছি।
হুম, না
মিথ্যে কথা বলছো তো? সত্য কথা, ওটা খাসির মাংস আছে?
নাই নাই, এটা কপি পাতা কই
কি আছে বলো? পাতাকপি আর
আর পেন্ট।
আর পেন্টোটর, পেন্টোটর পাতাকপি রান্না করছো?
হ্যাঁ হ্যাঁ,
দিদা কি রান্না করছে?
রান্না রান্না করছে ভাত।
সবাইকে দেখাও তো কোথায় ভাত রান্না হচ্ছে, উঠে দেখাও তো, দেখাও। তো বন্ধুরা এখানে রান্না হচ্ছে শীতের দিনে ছাদের ওপরে।
এই দেখো শুধু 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 হয়েছে, শুধু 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 এটা
হুম, ছোট ছোট আছে,
শুধু শুধু।
ওখানে রাখো, আমি এখন রান্না করব।
তুমি রান্না করবে
হুম,
হচ্ছে না।
দাও। আজকে কপির চচ্চড়ি হলো, আর এখানে আলু টমেটোর তরকারি হবে। তুমি কিছু বলবা? বলো, এইদিকে ক্যামেরার দিকে।
চেষ্টা করে বারংবার, চেষ্টা করে।
দেখতে সেই আমি আমি লাগছে।
হ্যালো,
বন্ধুরা আলু টমেটোর ঝোল করছি, টমেটো ভেজে নিচ্ছে, আলু ভাজা আছে, মশলা আছে। কি সুন্দর জল ঘাটছে বসে বসে, কি সুন্দর জল ঘাটছে ও, দেখছিস মারছে, দেখছিস? পালাও এখান থেকে, যাও বাইরে যাও, বাইরে যাও। হলুদ দাও তো, হলুদ কই? না ওইদিকে যেতে হবে না, আমি পেয়ে গেছি হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। কি রান্না করছো গো? আলু পটল ভাজা না, আলু টমেটোর রসা। বাবু কি খাচ্ছ?
ডিম ডিম খাচ্ছি, ডিম।
ডিম খাচ্ছ? কে নিয়ে আসলো?
হ্যাঁ মামা।